দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। আজকের গরম খবর হলো, প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পাদকের জন্য গানম্যান নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ তাদেরকে এখন পাহারা দিয়ে রাখবে। প্রথম আলো এবং ডেইলি স্টার কিন্তু সোনারগাঁ হোটেল একটা ধারাবাহিক অনুষ্ঠান শুরু করেছে। নোয়াব এবং সংবাদপত্র পরিষদের সম্পাদক যারা আছেন, সংবাদপত্রের সম্পাদক, টিভি সম্পাদক, তারা মিলে সেখানে কিছু কথা বলছেন। সেখানে তারা বলছেন যে প্রথম আলোর হেডলাইন, ডেইলি স্টারের হেডলাইন আপনারা দেখবেন, বাংলাদেশের মিডিয়ায় প্রথম আক্রান্ত হলো। অনেকে বলছেন এটা হলো চরম মিথ্যা কথা। বাংলাদেশের মিডিয়া প্রথম আলো আর ডেইলি স্টার আক্রান্ত হয়েছে, ওনারা বলছে যে বাংলাদেশের মিডিয়ায় প্রথম আক্রান্ত হলো, অগ্নিকাণ্ডের শিকার হলো, দখল হলো, ভাঙচুর হলো। দু হাজার চব্বিশের অগাস্ট থেকে বাংলাদেশের সমস্ত মিডিয়া ভেঙে চুরে দখল করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এটা প্রথম আলো ডেইলি স্টার দেখে নাই এতদিন। ওনাদেরটা যখন আক্রান্ত হলো তখন ওনারা বলছে মিডিয়া আক্রান্ত হয়েছে, সময় টিভি দখল করা হয়েছে, এটিএনে আগুন দেওয়া হয়েছে, একাত্তর টিভি ভাঙচুর করে দখল করে অগ্নিসংযোগ করে বহু চ্যানেল, জনকণ্ঠ পত্রিকা দখল হয়ে গেছে, যুগান্তর দখল হয়ে গেছে, বাংলাদেশ দখল হয়ে গেছে, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ দখল হয়ে গেছে, এরকম আরও অনেক পত্রিকা ভাঙচুর, দখল, সাংবাদিকদেরকে পিটিয়ে জ্বালিয়ে জেলে নিয়ে বহু কিছু করা হয়েছে। কিন্তু যখন এই প্রথম আলো এবং ডেইলি স্টার আক্রান্ত হয়েছে তখনই তারা বলছেন বাংলাদেশের মিডিয়া মধ্যযুগীয় কায়দায় দখল হয়েছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। মধ্যযুগীয় কায়দায় ওই ইয়ে পুড়িয়ে ফেলছে না, এটা কোন যুগীয় কায়দায়? দীপুচন্দ্র প্রথম আলো আগুন লাগ, প্রথম আলোতে সেটা নিউজও নেই, ডেইলি স্টারে সেটা নিয়ে কোনো আলোচনাও নাই, হয়তো এক লাইন নিউজ করেছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল। আচ্ছা, সারা বাংলাদেশে সতেরোই ডিসেম্বর তো বহু কিছু হয়েছে। সারা বাংলাদেশে গত ষোলো মাস তো আক্রান্ত হয়েছে বাংলাদেশের মানুষ, সংবাদপত্র বা ঘর বাড়ি, অতীতে আওয়ামী লীগ সরকারের সবাই বা আরও নানানভাবে সাধারণ মানুষ আক্রান্ত হয়েছে, মেরে ফেলেছে, পুড়িয়ে ফেলেছে, ভেঙেছে বারবার। প্রথম আলো ডেইলি স্টার এগুলো দেখে নাই। এখন বলছেন বাংলাদেশে মিডিয়া আক্রান্ত। ঠিক আছে, প্রথম আলো এবং ডেইলি স্টার সোনারগাঁ হোটেলে যে অনুষ্ঠানটি করছে সংবাদ পরিষদ, আমাদের নুরুল কবির সাহেব উনিও বলতে পারে নাই তারা প্রথম আলোতে আক্রমণ করতে এসেছে, তারা ডেইলি স্টার আক্রমণ করতে এসেছে। মাহফুজ আনামও বলতেছে তারা প্রথম আলো ডেইলি স্টার আক্রমণ করেছে, আমাদেরকে হত্যা করার জন্য আক্রমণ। তারা কারা মুখ দিয়ে বলেন না একবার। আওয়ামী লীগ, জামাতে ইসলাম, শিবির, হিজবুত তাহরীর, তৌহিদি জনতা, বিএনপি বা অন্য কেউ? তো বলেন না তারা কি? এই শব্দটা বলতে পারছে তারা কি জঙ্গি? এটাও তো বলতে পারছেন না। তারা কি সন্ত্রাসী? সেটাও বলছেন না। তারা আক্রমণ করছে, who is তারা? আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের মুখ দিয়ে কথাটা বেরোচ্ছে না কেন এখন? কেউ কেউ বলছেন প্রথম আলো ডেইলি স্টারের এগুলো সাজানো নাটক।
আপনারা অবাক বিষয় হচ্ছে, বাংলাদেশে গত ষোলো মাস মিডিয়া আক্রান্তই ধ্বংস হয়ে শেষ হয়ে যাচ্ছে। আপনারা বলছেন চুয়ান্ন বছরে বাংলাদেশে এই প্রথম মিডিয়া বড় ধরনের আক্রমণ শিকার হয়েছে। সেটা প্রথম। এখন অন্য মিডিয়া যদি জ্বালিয়ে দিত, প্রথম আলো ডেইলি স্টার এই কথা বলতো না, হাসতো, ছোট্ট করে এক কোনাতে একটা নিউজ করতো যে অমুক চ্যানেল বা অমুক পত্রিকা জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এই যে কেউ কেউ বলছেন প্রথম আলো তো অপতথ্য মিথ্যা প্রচার করে, অবাক কাণ্ড যে এই প্রথম নাকি মিডিয়া আক্রান্ত হয়েছে ষোলো মাসে। তো কারা আক্রান্ত করেছে? ইউনূস সাহেব নেতৃত্ব দিচ্ছে, আপনারা সেটা বলেন না কেন? ইউনূস সাহেব এগুলোতে কোনো বাধা দেয়নি, বাধা দেওয়ার এই মবে কখনো বাধা দেয়নি। তো ইউনূস সাহেবকে সরকারকে আপনারা দোষারোপ করছেন না কেন? গত এখন করবেন কিভাবে? গত ষোলো মাস তো কিছুই করেননি, কিন্তু এখন যখন আপনারা আক্রান্ত হয়েছেন তখন দেশ ধ্বংস হয়ে গেল। বিশ্ববাসীকে দেখাচ্ছেন বাংলাদেশে মিডিয়া আক্রান্ত কী কারণে? প্রথম আলো এবং ডেইলি স্টার আক্রমণ করেছে, নুরুল কবির সাহেবের চুলটান দিয়েছে, নাজেহাল করেছে। নুরুল কবির সব কিছুকে বলতেছেন মধ্যযুগীয় কায়দা। আগুন সন্ত্রাস আগুন সবসময় একরকম, কোনো মধ্যযুগ নাই। নুরুল কবির সাহেব তো ওই ছেলেটা দীপুচন্দ্র সাহাকে যে দাসকে যে হত্যা করলো সেটা তো কিছু বললেন না, এটা কোন যুগীয় কায়দায়? দীপুচন্দ্র সাহাকে কোন যুগীয় কায়দায় হত্যা করলো? বত্রিশে যা আবার ভাঙতে গেলো, এটা কোন যুগীয়? সারা বাংলাদেশে ওই যে উপজাতির মন্ত্রী নেতা পার্বত্য সরকার, তার যে ঘরবাড়ি জ্বালা দিল, এটা কোন যুগীয় কায়দায়? মাহফুজ আনামও বলে নাই, মতিউর রহমান চৌধুরী বলে নাই, ওনার প্রথম আলোর জিকির তোলাচ্ছেন সারা বিশ্বব্যাপী যে এখন ফান্ড টান পাবে হয়তো আরও, ওনাদেরকে এখন গানম্যান দিয়েছে সরকার। তো মাহফুজ আনামই তো আমাদের প্রধান উপদেষ্টাকে রিকোয়েস্ট করেছেন, স্যার আপনি মাহফু কি ইউনূস ভাই আপনি যাইয়েন না, আপনি থাকেন আরও দীর্ঘদিন, দীর্ঘ বছর ক্ষমতায় থাকেন। তো ইউনূস সাহেব তো দীর্ঘ ক্ষমতায় আছে, সে আছেন তো। আপনারা তো ইউনূস সাহেবের লোক, আপনাদেরকে জ্বালায় লোকে, যারা তার যদি জঙ্গি হয়ে থাকে জঙ্গি বলেন, সন্ত্রাসী বলেন এখন, বা তৌহিদি জনতা বলেন, তৌহিদি জনতা বলেন। এখন সব কিছু তো গত ষোলো মাসে তৌহিদি জনতা করছে, ওই জন্য আপনারা দেখেন নাই কি হয়েছে। তো এখনও তো তৌহিদি জনতা প্রথম আলো এবং ডেইলি স্টার পড়াইছে। তৌহিদি জনতা শব্দটা বলেন ভালো লাগবে, সেটা তো বলছেন না। যে কেউ আবার বলছেন কি এই যে প্রথম আলো এবং ডেইলি স্টার এই যে নতুন প্রচারণা চালাচ্ছে যে মিডিয়ার উপরে প্রথম আক্রান্ত, এটাও প্রথম আলো এবং ডেইলি স্টারের একটা হঠকারী প্রচার। ধন্যবাদ।